আসসালামু আলাইকুম, welcome to Suggestion BD. Honours তৃতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে বাংলার ইতিহাস 1757 থেকে 1947। আর এই ভিডিওতে এই অল্প সময়ে কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ ক বিভাগের সাথে খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং ক বিভাগের আনসার সহ পিডিএফ শিট দেবো ফ্রিতে। যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আসি হচ্ছে খ বিভাগ। আর খ বিভাগে এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, তার ভেতর যাদের প্রিপারেশন একদমই খারাপ তারা এগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট বেশি সেগুলো বলে দিব। আর সবার জন্য সবগুলো প্রশ্ন নয়, যাদের প্রিপারেশন ভালো বা ভালো রেজাল্ট প্রত্যাশী তারা সবগুলোই পড়ে নেবেন। আর এই অল্প সময়ে মুখস্থ করতে যাবেন না। অল্প সময়ে আপনারা যে কোনো বিষয় মেইন কনসেপ্টটা শুধু একটু ধারণা নেবেন, তারপরে ওটা বানিয়ে বানিয়ে লিখতে পারবেন। আর না পড়ে বানিয়ে বানিয়ে লেখা পসিবল না, যে কারণে আপনারা শুধু রিডিং পড়বেন সব প্রশ্নের আনসার। প্রথমে আসি, মীর কাসিমের পরিচয় দাও, ইম্পর্ট্যান্ট। পানিপথের তৃতীয় যুদ্ধের উপর একটি টিকা লেখো, ইম্পর্ট্যান্ট। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। দ্বৈত শাসন ব্যবস্থা কী ছিল? রাজস্ব বিক্রয় আইন 1793 সম্বন্ধে ধারণা দাও। সংক্ষেপে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিক্ষানীতি আলোচনা করো। ফকির মজনু শাহ কে ছিলেন? এই সংক্ষেপে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিক্ষানীতি, এটা ইম্পর্ট্যান্ট। সিপাহী বিদ্রোহকে ভারতের স্বাধীনতা আন্দোলন বলা হয় কেন? ইম্পর্ট্যান্ট। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। সিমলা ডেপুটেশন কি? মুসলিম লীগ কেন গঠিত হয়েছিল? ইম্পর্ট্যান্ট। 1909 সালে বা 1909 খ্রিস্টাব্দে মর্লি মিন্টো সংস্কার আইনের তাৎপর্য উল্লেখ করো। লক্ষ্মী চুক্তির ধারাসমূহ লিখো। 1935 সালে ভারত শাসন আইনের উদ্দেশ্য কী ছিল? 1923 সালের বেঙ্গল প্যাক্টের ধারাসমূহ লিখো। অবিভক্ত স্বাধীন বাংলা আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? ইম্পর্ট্যান্ট। ফজলুল হকের কৃষক প্রজা পার্টির একটি ধারণা দাও, ইম্পর্ট্যান্ট। এবার আসি গ বিভাগে। পলাশী যুদ্ধের পটভূমি আলোচনা করো। নবাব সিরাজউদ্দৌলা তার পতনের জন্য কতটুকু দায়ী ছিলেন? ইম্পর্ট্যান্ট। বক্সারের যুদ্ধের পটভূমি আলোচনা করো এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাস।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
সেই যুদ্ধের গুরুত্ব নিরূপণ করো। সংস্কার হিসাবে ওয়ারেন হেস্টিংসের অবদান মূল্যায়ন করো। কর্নওয়ালিস কোড কি? এই কোডের প্রধান ধারা ও বৈশিষ্ট্যগুলো তুলে ধরো। চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝো? এর দোষগুণ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলায় তিতুমীরের আন্দোলন স্বরূপ বিচার করে, ইম্পর্ট্যান্ট। ফরায়েজি আন্দোলনের বিবরণ দাও, এটি কি কৃষক আন্দোলন ছিল? ইম্পর্ট্যান্ট। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন বলা হয় কেন? ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। মুসলমানদের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তারে নওয়াব আব্দুল লতিফের পদক্ষেপসমূহ বর্ণনা করো।
ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উন্নয়নে নওয়াব আব্দুল লতিফের ভূমিকা মূল্যায়ন করো। 1905 সালে বঙ্গভঙ্গের পটভূমি আলোচনা করো, এটি রোধ হয়েছিল কেন? ইম্পর্ট্যান্ট। সংস্কার হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। স্বদেশী ও বয়কট আন্দোলনের কারণ কী ছিল? ভারতীয় রাজনীতিতে আন্দোলন কীরূপ প্রভাব ফেলেছিল? ইম্পর্ট্যান্ট। রাজনৈতিক দল বলতে কী বোঝো? একটি রাজনৈতিক দল হিসেবে 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্য সমূহ বিবৃত করো। 1919 সালে ভারত শাসন আইনের প্রধান ধারাগুলো বিশ্লেষণ করো। 1923 সালে বেঙ্গল প্যাক্টের ধারাসমূহ আলোচনা করো। হিন্দু মুসলিম ঐক্যের প্রচেষ্টার এর গুরুত্ব নির্ণয় করো। 1947 সালে ভারত স্বাধীনতা আইনের পটভূমি ও এর বৈশিষ্ট্য আলোচনা করা ইম্পর্টেন্ট। 1940 সালের লাহোর প্রস্তাবের ধারাসমূহ ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট।